জাঁকজমক পরিবেশে পূর্ব লন্ডনের আইভি সেন্টারে সম্পন্ন হল রয়্যাল টাইগার্স স্পোর্টস ক্লাবের অ্যাওয়ার্ড নাইট দুই হাজার পঁচিশ। আয়োজনকে ঘিরে প্রবাসী বাংলাদেশি কমিউনিটিতে তৈরি হয় উৎসবমুখর পরিবেশ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সায়েম রহমান এবং পুরো আয়োজন সঞ্চালনা করেন ক্লাব সেক্রেটারি মারুফ আহমেদ। প্রধান অতিথি হিসেবে ছিলেন যুক্তরাজ্যে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার হার এক্সেলেন্সি আবিদা ইসলাম। তার উপস্থিতি আয়োজনে আলাদা মাত্রা যোগ করে। ক্লাব কর্তৃপক্ষ জানান, প্রবাসে খেলাধুলার প্রসার এবং কমিউনিটির উন্নয়নে তার সহযোগিতা ক্লাবের জন্য বিশেষ অনুপ্রেরণা। অনুষ্ঠানে ক্লাব প্রেসিডেন্ট নির্বাহী কমিটির সদস্যদের পরিচয় করিয়ে দেন। কমিটিতে আছেন ক্রিকেট ম্যানেজার আজহারুল ইসলাম আদনান, ক্লাব ট্রেজারার হেলাল সিদ্দিকী, ক্লাব ডাইরেক্টর মুশাইকুর রহমান, ক্লাব ভাইস প্রেসিডেন্ট হাসান আবদুল্লাহ এবং সেক্রেটারি মারুফ আহমেদ। রয়্যাল টাইগার্স স্পোর্টস ক্লাব এবছর পাঁচটি ভিন্ন ক্রিকেট লিগে অংশ নেয়, পাশাপাশি ফুটবল এবং ব্যাডমিন্টন সহ অন্যান্য খেলাতেও সক্রিয় ছিল। প্রায় আশিটিরও বেশি সম্মাননা প্রদান ছিল রাতের প্রধান আকর্ষণ। খেলোয়াড়, স্পন্সর, বিশেষ অতিথি এবং ক্লাব সংশ্লিষ্টদের হাতে একে একে পুরস্কার তুলে দেওয়া হয়। দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ মৌসুমের সেরা পারফরমেন্সের স্বীকৃতি পেয়ে অনেকে কৃতজ্ঞতা এবং আনন্দ প্রকাশ করেন। এছাড়া উন্মোচন করা হয় ক্লাবের প্রথম প্রকাশিত ম্যাগাজিন, যেখানে রয়েছে ক্লাবের অর্জন, মৌসুমি কার্যক্রম এবং খেলোয়াড়দের তথ্য এবং ভবিষ্যৎ পরিকল্পনা। অনুষ্ঠানে বক্তারা আরও বলেন, কোনো অর্জনের সম্ভব নয় একসাথে কাজ করার মানসিকতা ছাড়া। ব্যক্তিগত স্বার্থের ঊর্ধ্বে উঠে কমিউনিটির ভাবমূর্তি রক্ষা করা সবার দায়িত্ব। দুপক্ষের মতভেদ থাকলেও বিদেশের মাটিতে দেশের সম্মান যেন কোনোভাবেই ক্ষুণ্ণ না হয়, সেই বিষয়ে সবাইকে সংযত থাকার আহ্বান জানানো হয়।
আমরা চাইতেছি আরও আগুয়াইব নিয়ে এটা। আর আমরা যতক্ষণ আজকে অ্যাওয়ার্ডটা সেরেমনিটা করছি, খুবই সাকসেসফুল হয়েছে। আমাদের chief guest high commissioner madam আসছিল অলসো, তাদের ধন্যবাদ দিব। আমাদের প্লেয়ারদের ধন্যবাদ, আমাদের স্পন্সরকে ধন্যবাদ। আসলে যদি সব একসাথে না হয়, কোনো ক্লাব থাকে না। আর এত মানে এত আনন্দ লাগছে আজকে যে একটা সাকসেসফুল অ্যাওয়ার্ডটা হয়েছে। তো আমি আশা করি যে নেক্সট ইয়ার এখন আমরা আবার আমরা প্রতিবারে আমরা একটা অ্যাওয়ার্ড করবো সেরেমনি। আর আমরা চাইতেছি যতজন আসতে চায় আসে, আমরা সাথে খেলবে, আসে রয়্যাল টাইগারের সাথে থাকবে। আমি হইলাম প্রেসিডেন্ট ক্লাবের, কেউ যদি কোনো কোয়েশ্চেন থাকে আমাকে অবশ্যই জিজ্ঞাসা করবে, ইনশাল্লাহ আমি আছি। অ্যাগেন আমি সবরে ধন্যবাদ দিই, আমার সব গেস্টকে যে ইনশাল্লাহ আমরা জন্য দোয়া করবে আর ইনশাল্লাহ রয়্যাল টাইগারটা আরও সাকসেস হইবে ফর লাইফ।
প্রথমত ধন্যবাদ জানাই যারা আজকে আসছেন। আমার সাথে আমার ফর্মার সেক্রেটারি আছেন শাওন শাওন ভাই, আমাদের ক্লাবের ফর্মার সেক্রেটারি। সো আমরা আমরা আজকে আমি বলবো যে আজকে সবাই আসছে, আমরা খুব খুশি হয়েছি যে স্পেশালি আমাদের যারা গেস্ট ছিল। আর আজকের উদ্দেশ্য ছিল আমাদের দুই হাজার চোদ্দো এবং দুই হাজার দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশের যারা ভালো পারফরমেন্স করছে তাদেরকে রেকগনাইজ করা, ওইটা আমরা করতে পারতেছি। এবং আজকে আমাদের এখানে উপস্থিত ছিলেন বাংলাদেশের হাই কমিশনার আবিদ ম্যাডাম ম্যাডাম তো এটা আমাদের জন্য অনেক অনেক বড় পাওয়া এবং এবং ওয়াইডার কমিউনিটিতে আমরা অনেক ভালো অনেক অনেক ভালো ক্রিকেট অর্গানাইজার আজকে আসছে। সো এটা is very good for Royal Tigers Sports Club.
আচ্ছা, রয়্যাল টাইগার্স স্পোর্টস ক্লাবের পক্ষ থেকে যে আজকে এই অ্যাওয়ার্ড সেরেমনি, এটা ভেরি রিমার্কেবল। আমরা বাংলাদেশি যারা এখানে আছি এবং আমরা যারা ক্রিকেট খেলি কিংবা ক্রিকেটের সাথে জড়িত আছি, তাদের জন্য অনেক বড় একটা অনুপ্রেরণা দিবে। আজকে মানুষ যারা প্লেয়াররা আছে, ইয়াং স্টাররা, তারা এতটা খুশি, সবাই একটু রেকগনিশন চাই। রয়্যাল টাইগার্স স্পোর্টস ক্লাব যে রেকগনিশনটা দিয়েছে, আমি বিং এ বিসিবি ডিরেক্টর এখানে আসতে পেরে নিজেকে অনেক গর্ববোধ মনে করছি আমি। এবং সেই সাথে সাথে ফিউচারের জন্য যদি রয়্যাল টাইগার্স ভালো প্লেয়ার প্রডিউস করতে পারে, আমরা বাংলাদেশে তাদেরকে welcome জানাই।
ফার্স্ট অফ অল, আসলে খুবই আজকে খুবই আনন্দের বিষয় যে এই প্রথম, যেহেতু as a former president two thousand এইটিনে আমরা এই ক্লাবটা করেছিলাম, রয়্যাল টাইগার স্পোর্টস ক্লাব থেকে। অনেক দিন পরে আমরা একটু সবাইকে একটা মিলন মেলার মতো পরিণত, সবাই একে অন্যের সাথে দেখা হলো। আমরা এই রয়্যাল টাইগার স্পোর্টস ক্লাবকে নিয়ে অনেক স্বপ্ন দেখি এবং এবং লাস্ট কয়েক বছর ধরে যারা খেলেছে, বিগত কয়েক বছর ধরে তাদের যে পারফরমেন্স, তারা যে ভালো পারফরমেন্স করছে, করে আমাদের রয়্যাল টাইগারকে অনেক উপরে নিয়ে গেছে এবং এই কমিউনিটিতে রয়্যাল টাইগারের অনেক সুনাম আছে। অদূর ভবিষ্যতে আরও আমরা সামনের দিকে যাব ইনশাল্লাহ। এবং এই ক্লাবের পক্ষে মানে পক্ষে যারা কাজ করতেছেন, স্পেশালি যারা বিহাইন্ড the সিনে কাজ করেন, আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে তাদেরকে ধন্যবাদ এবং সাধুবাদ জানাই।
Well, I was amazed. Firstly, I would like to thank uh, Sayum Rahman Bhai, the president of the Royal Tiger Sports Club, for inviting us. Uh, what an excellent and amazing event. I was overwhelmed and surprised by how it was run and organized by the whole team. They all deserve a big thank you and a congratulations to them for pulling off this amazing tournament. And thank you to everyone that's involved with the actual club, especially to Sayem Rahman Bhai. So thank you, and I wish them the very best going forward with all their endeavors in the future. Thank you.
যারা আমি Royal Tiger Sports Club since we are two thousand এইটিনও আমি ফাউন্ডিং কমিটি ভাইস প্রেসিডেন্ট আসলাম। এরপরে আমি ফরমার লাস্ট টু টাইমসর রয়্যাল টাইগার স্পোর্টস ক্লাবের প্রেসিডেন্ট আসলাম। সো টুডে আমরা ফার্স্ট অ্যাওয়ার্ড প্রোগ্রাম আসলো আজকে ভেরি। আর আমরা সবচেয়ে বেস্ট থিং হইল গিয়ে আমরা প্লেয়ার সকলরে আমরা রেকগনিশন দিতাম পারছি এবং আমরা টিমরে এনকারেজ করতাম পারছি। This Royal Tigers Sports Club, one of the British Bangladesh's brand now in East London. So এটারে কিপ আশা করি এই জেলাখান রয়্যাল টাইগার স্পোর্টস ক্লাব যার ফিউচার কিপ আরও ভালো করবো। এটা not only for this country, also back home বাংলাদেশের লাগেও এটি ইম্প্যাক্ট হইব।
রয়্যাল টাইগার স্পোর্টস ক্লাবকে অসংখ্য ধন্যবাদ। আজকে আজকে স্পোর্টস লাভারদের একটা মিলন মেলায় পরিণত হয়েছে আজকের এই অ্যাওয়ার্ড সেরেমনি এবং আমি ভবিষ্যতে রয়্যাল টাইগার স্পোর্টস ক্লাব কমিউনিটির জন্য আরও ভালো কাজ করবে। তারা অলরেডি বিভিন্ন কাজ করতেছে কমিউনিটির জন্য, ইয়ুথদের জন্য। আমি আশা উত্তরোত্তর ভবিষ্যৎ সাফল্য কামনা করছি রয়্যাল টাইগার স্পোর্টস ক্লাবের।
First of all, thank you very much, Royal Tigers uh, Sports Club. Uh, we, they play the cricket in our league, in National Cricket League N C L. We're the biggest Sunday cricket league in the U K, with ninety teams playing cricket in eleven divisions. We want to encourage as many youngsters, you know, we want to work with juniors, we want to work with seniors, we want to work with the whole community and the whole audience. And cricket, sports is good for social interaction, social health, social well-being. And, you know, we want to continue to do the best we can for cricket and for us to put things like this together. But congratulations to Royal Tigers Sports Club.